বরাবরের মতো বলতেছি, আজকে আমাদের রাবিশ ডিসক্লোজিং মোমেন্ট চলতেছে। আমরা আমাদের এই পুরো ভবনটা যত রাবিশ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত রাবিশ আমরা ড্রাম ট্রাকে লোড দিচ্ছি পর্যায়ক্রমে। এবং এই রাবিশগুলো কিন্তু মানে দেখলে মনে হয় যেন অল্প, স্ক্রিনে হয়তো আপনাদের কাছে বেশি মনে হচ্ছে না, কিন্তু বাস্তবতা হচ্ছে এগুলো অনেক হেভি এবং অনেক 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 ব্যাপক পরিমাণে এখানে মাল আছে। তো আমরা যখন এই জিনিসগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করি এবং এই কর্মযজ্ঞটাও বেশ কষ্টসাধ্য এবং অনেক বেশি সময় সাপেক্ষ একটা ব্যাপার হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বেশ ভালো চলতেছে আমাদের কাজ। যারা দেখতেছেন তাদেরকে ধন্যবাদ এবং স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন আপনার যে কোনো ভাঙন খননের কাজের জন্য। বেকু ভাই সবসময় আপনার পাশে। ভাঙা গড়া হরদম, VEKOO VAI.com। আসসালামু আলাইকুম।